যেই যুবকরা বিবাহ করো নাই তারা একটু দাঁড়াও তো। যেই যুবকদের এখন ফেসবুক টুইটার নিয়ে পড়ে থাকার কথা, তারা দিনের মায়ায় মাহফিল ময়দানে। যাদের এখন টিভি সিনেমার মধ্যে থাকার কথা, তারা দিনের মায়ায় মাহফিল ময়দানে চলে যাচ্ছে। আমি এই যুবকদের নিয়ে বিপ্লবের স্বপ্ন দেখি। এদের হাতে যদি ইসলামের ঝান্ডা তুলে দেওয়া যায়, যুব সমাজ ইসলামের ঝান্ডা নিয়ে যেদিক থেকে এগিয়ে যাবে, নাস্তিক মুরতাদ কচি পালার নাই ভেসে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, বসে যাই। এ তো গেল অবিবাহিত যুবক, এ তো গেল অবিবাহিত যুবক। এবার বিবাহিত যুবক যাদের বয়স 40 হয় নাই তারা সব যুবক। বিবাহিত যুবক যাদের বয়স 40 হয় নাই, মাইকটা দিয়া দিলা শেষ দিয়া, কি সমস্যা? জুমার তোমার মতো নাই মাইকটা। আলহামদুলিল্লাহ, বসে যাই। কে আছে এখানে আমাদের ছাত্র?